বিগত 17 বছর এই দেশের মানুষ আর কি নির্যাতনে আছিল, বিশেষ করে বিরোধী দলের নেতৃবৃন্দরারে কিভাবে জুলুম নির্যাতন করছে এবং বিগত তিন তিনটা নির্বাচন আপনারা অবগত আছেন যে নির্বাচন নামে একটা ধোঁকাবাজি কইরা এই রাষ্ট্র ক্ষমতায় যে ছিল, এই ধারাবাহিক 17 বছর আন্দোলনের ফসল এই আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, যার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী হিসেবে এবং জোটের মনোনীত প্রার্থী হিসেবে আমি আপনাদের সামনে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা জোট আপনাদের দেশের জনগণ এবং দেশের কল্যাণে কি কি কাজ করবে তার দু একটা উদাহরণ। এই দেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশের খাল কাটার কর্মসূচির মাধ্যমে এই দেশের ফসলের দিক দিয়ে স্বনির্ভর করেছিলেন। এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আমলেই দেখবা আপনারা, আমাদের দেশের মানুষ বিদেশে চাকরি করার গেছে, বিশেষ করে সৌদি আরব থেকে আমরা শুরু হয়েছি। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমলেই তাই গার্মেন্টস সেক্টর চালু করছিল এবং কি স্বাস্থ্যের লাই স্বাস্থ্য ক্ষেত্র যেটা হেলথ সেক্টর, এটা তৈরি গঠন করছিল আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার পরবর্তীতে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এইগুলার আরো প্রসারিত করছে। দেখবা কৃষি ঋণের দিক দিয়ে আপনারা মনে আছে, আমরা খালেদা জিয়ার আমলেই ঋণ মওকুফ করছিলাম। আপনারা মেয়েরারে ইন্টারমিডিয়েট পর্যন্ত ফ্রিভাবে পড়াশোনার ব্যবস্থা করছিলা, উপবৃত্তি দিছেন পড়াশোনা মেয়েরারে উৎসাহিত করার লাই, খাদ্যের বিনিময়ে শিক্ষা ব্যবস্থা চালু করছিলা, নারীরার উন্নয়নের অনেক অধিক ক্ষুদ্র ঋণ এবং দেখো নারী নির্যাতন আইন দমন, এটা আমরা নেত্রীর আমল হয়েছিল। এইসব অতীতের কর্মকাণ্ড দেশ এবং জনগণের লাগিয়া আপনারা পরিচিত পাইছেন এবং ভবিষ্যতে আগামীতে দেশের দায়িত্বে সরকারে গেলে কি কি করবা এর একটা উদাহরণ আমি আপনারা টানতাম চাই। বিগত 23 সাল আমরা 31 দফা কর্মসূচি আমাদের দল, আমাদের নেত্রী এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদের সামনে উপস্থিত 31 দফা। এর মধ্যে আমি কয়েকটা দফা উল্লেখ করি। দেখবা আপনাদের একটা জিনিস দেখবা, আপনার শিক্ষা ব্যবস্থা আমরা 64টা জেলার মাঝে আমরা সুনামগঞ্জ 63 নম্বর, আমরা শিক্ষার দিক দিয়ে এত পিছনে আমরা পড়াই। বিগত সরকারের আমলে এই শিক্ষার ক্ষেত্রে কোনো দিকে আমরা এই দেশে মনোযোগ দিছে না, ধ্বংস করে দিছে। যার কারণে আমাদের নেতা আপনি ঢাকা ভালো ভালো স্কুলে যেরকম পড়াশোনা হয়, আমার গ্রামের প্রাইমারি স্কুলও এই শিক্ষা দিবা ট্যাবের মাধ্যমে। আপনি দেখো খাল কাটা কর্মসূচি আবার চালু হইব, নদী নালা যেগুলো আছে না, আগার যেগুলো সরফরে গেছে এগুলো আবার পুনরুদ্ধার হইব, নাব্যতা ফিরে আনা হইব। আপনি দেখবা স্বাস্থ্য কার্ড, স্বাস্থ্যর দিক দিয়া সরকার ক্ষমতা গেলে 1 লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হইব, যে আমরা মুরব্বী থেকে বাচ্চারা ঘরে ঘরে আইয়া প্রতি সপ্তাহে একবার শরীর চেক আপ করে দেব। আপনি দেখবা আমরার কৃষকরার লাই দেওয়া হয়েছে, আপনি দেখবা একটা কৃষি কার্ড। এই কৃষি কার্ড আপনি একটা মনে করেন এটা একটা ব্যাংক কার্ড, এইটা দিয়ে আপনি ঋণ উঠাইতে পারবা। এইটা দিয়ে আপনার হলো গিয়া অনেক সুযোগ সুবিধা আছে। আপনার এই কৃষি কার্ডের ব্যাংকের ক্ষেত্রে অনেক আমরা কৃষি অনেক ডিসকাউন্ট, অনেক সুযোগ সুবিধা দেওয়া হইব। বিশেষ করে আমরা এই হাওর অঞ্চল এরিয়াত এই কার্ডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখবেন আগাম পানির কারণে, পানির ডলের কারণে আমরা প্রতি বছর বা এক বছর পর পর আমরা ফসল মাইর যায়। আমরা এই গভর্নমেন্ট আগামীতে যদি যায়, এই ফসল মার যায়, আগাম বন্যার কারণে যদি মার যায়, এর ক্ষতিপূরণ দেওয়া হইব। এরলা এটারে বিমা কার্ডও কওয়া হয়। পাশাপাশি আপনি দেখবা মহিলারা স্বাবলম্বীর লাই আমরার দল যে জিনিসটা নিছে, অতীতে যেরকম পদক্ষেপ নিছে, সামনে ভবিষ্যতেও নিব। এই ফ্যামিলি কার্ড আমরার মহিলা মা বোনরারে স্বাবলম্বী করার লাই প্রত্যেক মাসে 2500 টাকা কইরা তান্ডারে দেওয়া হইব। আরও ক্ষুদ্র ক্ষুদ্র যদি আমরার মা বোনেরা ক্ষুদ্র ক্ষুদ্র গ্রুপ হইরা কোনো শিল্প উদ্যোগ নিতে চান ছোটো ছোটো, এখানেও ঋণ দেওয়া হইব। অনেক সুবিধা আছে। আপনি দেখবা খেলাধুলা, আপনার আর ফসল অনেক সময় উদ্বুদ্ধ হয়, অনেক সস্তা বেচন লাগে, কিন্তু আমরার ইউনিয়ন প্রতি কোল্ড স্টোরেজ করা হইব যেন রাখার লাই। এইসব বিষয়ের সামনে রাখা আগামী 12 তারিখ আপনারা ধানের শীষে ভোট দিয়া আপনার একটাই আবদার, আকুল আবদার, আল্লাহর হস্তে আপনারা যে জিনিসটা কইছেন উন্নয়ন, বিগত দিন যে আমরা বিএনপির আমল দেখবা আপনি সুরমা ব্রিজ, আপনারা অবগত আছেন, খার আমল হইছে। আগে আমরা বিশ্বম্ভরপুর আইলে ইদিন আর যাইতে পারছি না, তখন লাগছে।
একটা আপনার বিএনপির আমলে আমরার নেতা, আমার রাজনৈতিক পিতা, একটা দাবি আছিল এই সুরমা ব্রিজের কথা। এই ব্রিজ হওয়ার পরে আপনি দেখুন বিশ্বম্ভরপুর তথা আমরার তাহিরপুরের সাথে আমরার যোগাযোগ ব্যবস্থা ভালো হইছে। আপনার গেছে সাচনা পর্যন্ত, জামালগঞ্জ পর্যন্ত এই রাস্তা গেছে। আপনার এর পরবর্তী দেখুন আর কোনো দিকে আর বাড়ছে না, বিগত 17 বছর আর কোনো রাস্তা বাড়ছে না। আমরার যে রাস্তাঘাট হইছে এবং কি এই যে শুল্ক স্টেশন, এই শুল্ক স্টেশনটা বিএনপির আমলের অর্ডার হইয়া বইরিছে, স্থগিত, এটা সবই অবগত আছে। এই অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার লাই, এই অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার লাই আপনারা ধানের শীষে ভোট দিয়ে আগামীতে সরকার গঠন করার আহ্বান জানাইয়া ইমাম মুয়াজ্জিনরার প্রতি মাসে তানরার একটা ভাতা দেওয়া হইব। শুধু ইমাম মুয়াজ্জিন না, অন্য ধর্মাবলম্বী যারা ধর্মগুরু আছেন তানরারও দেওয়া হইব। এই ধরনের অনেকগুলা স্কিম লইয়া আমরা কিতা লইয়া আগুয়াইছে আমরার দল। এরলাই আপনারারটাই চাই আগামী জাতীয় 12 তারিখ ধানের শীষে আপনারা ভোট দিয়া জয়যুক্ত করাইয়া সরকারো পাঠাইন, এই আহ্বান জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।